আমাকে ধোঁকা দিচ্ছে, বারবার ধোঁকায় আমরা লিপ্ত হচ্ছি। আমার পরবর্তী বক্তা বলে গেল যে প্রতি বছর শুধু স্বাস্থ্য খাতের জন্য যে টাকা ব্যয় করা হয়, সেই টাকা যদি সুষম বন্টন করে পঞ্চগড় জেলাকে যদি বন্টন করে দিত, পঞ্চগড় জেলায় কোনো মানুষ দরিদ্র থাকতো না। সে পঞ্চগড় জেলার মানুষ বারবার আজকে আমরা একটা স্বাস্থ্য সেবা পাচ্ছি না, একটা মেডিকেল পাচ্ছি না, আমরা একটা ভালো কলেজ পাচ্ছি না, শিক্ষা প্রতিষ্ঠান পাচ্ছি না। আজকে আমাদের নেতৃত্বের অভাবের কারণে আমরা সকলেই সেই অলি আল্লাহর বাংলাদেশে অলি আল্লাহর হাতকে শক্তিশালী করে সেই সুষম বন্টন আমরা হাতে রক্ষা করে নেই। যেহেতু আমাদের সামনের ভবিষ্যৎ, আমাদের যে চলবো। ভাইরা আমার, অলি আল্লাহর বাংলাদেশে আমাদেরকে বারবার ধোঁকা দিচ্ছে, কারণ এই বাংলাদেশে বিগত 900 বছর ধরে যারা ইসলাম প্রচার করে আসতেছে, 1100 খ্রিস্টাব্দে হযরত, 1200 খ্রিস্টাব্দে হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ এই বাংলাদেশে এসেছিলেন ইসলাম প্রচার করার জন্য। তখন কোনো হাফেজ ছিল না, কোনো মুফতি ছিল না, কোনো মুহাদ্দিস ছিল না, কোনো শাইখুল হাদিস ছিল না। তখন ছিল শুধু অলি আল্লাহগণ। আজকে আমরা অলি আল্লাহকে ভুলে গেছি, অলি আল্লাহর ঐতিহ্য হারিয়ে ফেলছি, অলি আল্লাহর মাজার ভাঙছি, অলি আল্লাহর দরবার ভাঙছি, নাম দিয়েছি আমরা মুসলমান। ভাইরা আমার, আমরা সে ইসলাম চাই না যে ইসলাম লুটপাট করে, যে ইসলাম ধ্বংস করে, যে ইসলাম একজন গাড়ি ঘেরাও করে। যাই হোক, আমার কথা এবং ভাষায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে, ছোট ভাই হিসেবে বা ছেলে হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকের সাংগঠনিক জনসভা ও র‍্যালি প্রধান অতিথি ও বিশেষ অতিথি ও জাকের পার্টির 24টি সংগঠনের নেতৃবৃন্দ, হিন্দু ভাইদের প্রতি নমস্কার ও জাকের ভাইদের প্রতি আদাব। আসলেই জন্ম থেকেই জ্বলছি, তাই নয় কি? জন্ম থেকেই জ্বলছি। আমরা এই দেশের গান, এই দেশের সঙ্গীত বলি। কি বলি? আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
তা আমরা সোনার বাংলা কি করতে পেরেছি? কেন করতে পারি নাই? একটি কারণ, সেটা হলো সিংহাসন, যেটা আমাদের সনাতন ধর্মে বলে, রাজনীতিতে যেটা বলে রাজা, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজায় কষ্ট পায়। তাই নয় কি? রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজায় কষ্ট পায়। তাই আমরা সোনার বাংলা বলি, কিন্তু সোনার মানুষ, সোনার বাংলা কিন্তু এখনো হয় নাই। আর 1971 সালে যেটা বলেছিল, মোরা একটি ফুলকে বাঁচাতে বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলের হাসির জন্য অস্ত্র ধরি। সেটা আজকে আপনাদেরকে বুঝতে হবে। আমার বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি যা ভবিষ্যৎবাণী করে গিয়েছিল, তা ধীরে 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 তা ভবিষ্যৎবাণী হচ্ছে, আমরা দেখতে পেরেছি। তাই যেই কথাটা আমি বলেছিলাম, সোনার বাংলা কেন হয় নাই, কেন সোনার মানুষ এখনো বসে নাই। তাই সোনার মানুষ, সোনার মানুষ একমাত্র জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় সোনার মানুষ ও সোনার মানুষ, তিনি সোনার মানুষ তৈরি করার কারিগর। আপনারা দেখবেন জাকের পার্টির প্রতিটি নেতাকর্মী সোনার মানুষ তৈরি করেছে। কেন? দয়াল নবী হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে যেভাবে অর্ধেক রাজত্ব ঘোষণা, শাসন করেছিল, তেমনি করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উনি প্রতিটা বাড়িতে যেয়ে যেয়ে খবর নিয়েছিল, তো কে না খেয়েছে, কে অভুক্ত আছে। তেরকম ভাবে আমাদের এই জাকের পার্টি নেতৃকর্মীকে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় শিক্ষা দিয়ে ধীরে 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 সেই শিক্ষায় পরিণত করেছে। আপনারা দেখবেন, এই জাকের পার্টি নেতাকর্মী কাউকে ঠকায় না, বিপদে পড়লে তো এগিয়ে যায়। চারিদিক দিকে আপনারা খোঁজ নিয়ে দেখবেন। তাই আমি বলি, প্রিয় ভাইরা, আমরা পঞ্চগড় জেলা জাকের পার্টি ভক্ত ফ্রন্ট, আমরা জাকের পার্টি কেন করি ও কেন আছি? কেন? ধর্ম যার যার, রাষ্ট্র সবার, সবাই বলে এই কথাটুকু। কিন্তু এই জাকের পার্টিতে আমি জন্ম, আমার যখন বুঝ হয়েছিল, আমার কাকা এই দরবারে গিয়েছিল, তখন থেকে আমি দেখি এই দরবারে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যায়।
সবাই যায়। আর এইখানে অনেক দল আছে, কিন্তু অন্য অন্য দলকে কোনো আলাদাভাবে কোনো দল অথবা কোনো ফোন করে দেওয়া হয় নাই। কিন্তু একমাত্র এই জাকের পার্টি, জাকের পার্টি, জাকের পার্টিতে একমাত্র আলাদাভাবে একটি সংগঠন করে দিয়েছে, সেটা হলো জাকের পার্টি ভক্ত ফ্রন্ট। তাই আমি বলি, প্রিয় ভাইরা আমার, আপনারা সোনার বাংলা করতে আপনারা সাহায্য করবেন। আর জাকের আগামী দ্বাদশ সংসদ নির্বাচনে আমাদের গোলাপ ফুল মার্কাকে একটি করে ভোট দিবেন। কেন আমাদের এই নেতাতে, আমাদের যে নেতা ছিল ত্যাগী, আমাদেরকে কিভাবে তৈরি করেছে, আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের প্রতিটা অনুষ্ঠানেই, প্রতিটা অনুষ্ঠানে আমি যেই কথাটুকু আপনাদেরকে বলছিলাম, তো বাড়ি বাড়ি যাবে, আমাদেরকে কিভাবে শিক্ষা দিয়েছে, আমরা প্রতিটা বাড়ি বাড়ি গিয়েছি, আমাদের শিক্ষা দেওয়া আছে। আমরা প্রতি বছরে ওরস শরীফের সময় প্রায় 50 মণ চাল উঠাই। একটি বাড়িতে যদি এক মুঠো করে চাল দেওয়া হয়, এক কাপ করে চাল দেওয়া হয়, কত বাড়িতে যাওয়া হয় আমাদের মহিলা ফ্রন্টের। তাই আমি এখানেই শেষ করলাম।
আমাকে ধোকা দিচ্ছে, বারবার ধোকায় আমরা লিপ্ত হচ্ছি। আমার পরবর্তী বক্তা বলে গেল যে প্রতি বছর শুধু স্বাস্থ্য খাতের জন্য যে টাকা ব্যয় করা হয়, সেই টাকা যদি সুষম বন্টন করে পঞ্চগড় জেলাকে যদি বন্টন করে দিত, পঞ্চগড় জেলায় কোনো মানুষ দরিদ্র থাকতো না। সে পঞ্চগড় জেলার মানুষ বারবার আজকে আমরা একটা স্বাস্থ্য সেবা পাচ্ছি না, একটা মেডিকেল পাচ্ছি না, আমরা একটা ভালো কলেজ পাচ্ছি না, শিক্ষা প্রতিষ্ঠান পাচ্ছি না। আজকে আমাদের নেতৃত্বের অভাবের কারণে আমরা সকলেই সেই অলি আল্লাহর বাংলাদেশে অলি আল্লাহর হাতকে শক্তিশালী করে সেই সুষম বন্টন আমরা হাতে রক্ষা করে নেই। যেহেতু আমাদের সামনের ভবিষ্যৎ, আমাদের যে চলবো। ভাইরা আমার, অলি আল্লাহর বাংলাদেশে আমাদেরকে বারবার ধোকা দিচ্ছে, কারণ এই বাংলাদেশে বিগত 900 বছর ধরে যারা ইসলাম প্রচার করে আসতেছে, 1100 খ্রিস্টাব্দে হযরত, 1200 খ্রিস্টাব্দে হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ এই বাংলাদেশে এসেছিলেন ইসলাম প্রচার করার জন্য। তখন কোনো হাফেজ ছিল না, কোনো মুফতি ছিল না, কোনো মুহাদ্দিস ছিল না, কোনো শাইখুল হাদিস ছিল না। তখন ছিল শুধু অলি আল্লাহগণ। আজকে আমরা অলি আল্লাহকে ভুলে গেছি, অলি আল্লাহর ঐতিহ্য হারিয়ে ফেলছি, অলি আল্লাহর মাজার ভাঙছি, অলি আল্লাহর দরবার ভাঙছি, নাম দিয়েছি আমরা মুসলমান। ভাইরা আমার, আমরা সে ইসলাম চাই না যে ইসলাম লুটপাট করে, যে ইসলাম ধ্বংস করে, যে ইসলাম একজন নারী ঘেরাও করে। যাই হোক, আমার কথা এবং ভাষায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে, ছোট ভাই হিসেবে বা ছেলে হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।